অনেক দিনের স্বপ্ন দিনাজপুরে আসবো, এই আসবো আর আসবো করতে করতে অনেক দিন কেটে গেল। এখন বর্তমানে দিনাজপুরে লাগে অনেক ভালো। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন বর্তমানে অবস্থান করছি দিনাজপুরের শিশু পার্কে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দিনাজপুর শিশু পার্কে আসলে দেখতে পাবেন বাচ্চাদের জন্য অনেক রকমের খেলার জিনিস এখানে আয়োজন করা হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, দিনাজপুর শিশু পার্কে আরো বসার জন্য বসার জায়গা আয়োজন করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কিছু দেখার পরে শেষ পর্যায়ে আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি। দিনাজপুর শিশু পার্কের ভিতরে আসলে আপনারা পাবেন অনেক সুস্বাদু কেকের, স্ট্রবেরি, আরো অনেক কিছু। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আসলে আপনারা দেখতে পাবেন একটা মজার জিনিস, যে এরকম খেজুর গাছ আপনারা হয়তো কখনো কোথাও দেখেননি, তার আপনারা একটা প্রমাণ পাবেন। এরকম খেজুর গাছ দিনাজপুরে শিশু পার্কে আপনারা পাবেন। এই দিনাজপুরে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটি শাপলার ফুল সুন্দর করে বানানো হয়েছে। এই শিশু পার্কে হাজার রকমের শিশু খেলা করতে আসে, তার আপনারা একটা প্রমাণ দেখে নিন। তোমার নাম কি?
মোহাম্মদ মাহিন।
বাসা কোথায়?
বাসায় ঈদগাহ হাসপাতাল।
কি আছে এলাকায়? এখানে খেলা করতে যে আসো, কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে। এখানটায় আমি প্রতিদিনই আসি, আমার অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে আম্মু আব্বুদের সঙ্গেও আসি, একা আসি, আমার অনেক ভালো লাগে।
ধন্যবাদ বলার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই বাচ্চাটির কাছেই শুনতে পারলেন দিনাজপুরে হাজারো রকমের শিশু অথবা ছোট বাচ্চাগুলা এখানে আসে খেলা করে অনেক মজা পায় এবং আনন্দ উপভোগ করে। আপনারা আপনাদের শিশুকে এই শিশু পার্কে নিয়ে আসবেন খেলা এবং আনন্দ বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বাচ্চাকে শুধু শিক্ষাই নয়, বিনোদনও করার সুযোগ করে দিন। আমি এখন বর্তমানে আছি দিনাজপুর শিশু পার্কে। এইখানে আপনাদের বাচ্চারা মন ভরে এই শিশু পার্কে আসলে খেলা করতে পারবে। শুধু খালি শিক্ষাই নয়, আমাদের শিক্ষার পাশাপাশি বিনোদনও করতে হবে জয়। আরও রয়েছে বাকি, আপনারা দিনাজপুর শিশু পার্কে আসলে পাবেন বসার জায়গা। দেখতে দেখতে সময় যায়, শিশু পার্কে আসলে মন ভালো হয়ে যায়। আপনারা দিনাজপুর শিশু পার্কে আসলে আরো পাচ্ছেন নৌকা বাইচ। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন, দিনাজপুর শিশু পার্কের ভিতরে আপনি অনেক রকমের দোকান পাবেন। সেই দোকানে আপনারা পাবেন ফুচকা এবং আরো অনেক কিছু। তার সাথে এগুলা খেয়ে আপনারা তেষ্টা নিবারণ করতে পারবেন। মা বোন এবং দাদা দাদা ভাইদের বলে যাই, আপনাদের বাচ্চা যখন খেলা করবে আপনারা এইখানে বসে সময় কাটাতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দিনাজপুর শিশু পার্কে আসলে এখানে বাচ্চাদের জন্য অনেক রকমের খেলার আয়োজন করা হয়েছে। আপনারা এখানে আসলে আয়োজনগুলো দেখতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখানে আসলে পাবেন পুরুষদের জন্য ওয়াশরুম। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দিনাজপুর শিশু পার্কে আসলে পারবেন মহিলা মা বোনদের জন্য মহিলা ওয়াশরুম। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, দিনাজপুর শিশু পার্কের আপনাদের কোন আয়োজনটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমাদের পেজটি অথবা প্রোফাইলটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্তে।